আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোমা কবুতর, মাত্র 4 পরের বাচ্চা। ওর যে কি রিয়াকশন দেখলে আপনারা যে কি বলবেন, আমি আপনাদের সেটাই দেখাবো। এর ভিতরে একটা, আমার যেহেতু খাঁচার স্পেস কম, অল্প কিছু কবুতর ওদের রাখতে হয়ে গেছে খাঁচার ভিতরে। তো এই ছোটো থেকেই তিনটা কবুতর এক লগে থাকে। তো আজ 2 দিন ধরে যাবৎ প্রচুর মারামারি করে, ওদের মারামারির ঠেলায় আমি আর ই করতে পারতেছি না। তো ওই যে এই যে কবুতরটা, এটা হইতেছে একটা গিরিবাজ কবুতর এবং নর বাচ্চা। এরা এগুলো সেম বয়সের। এখন এই দুটো হলো এক লোকের বাচ্চা, তো এই দুটো মারামারি করে না, কিন্তু ওইটারে প্রচুর মারে। সেক্ষেত্রে ওরা আমি তো আলাদা করে দিতে হইব, না আলাদা না করে দিলে ওর অবস্থা খুবই খারাপ করে ফেলবে। তো আপনারা আমি ছেড়ে দেখাইতেছি, ওর রিয়াকশনটা দেখেন ওরা কি করে। ওর জন্য পুরোই আমার অবস্থা হয়ে যেতেছে। দেখেন ছেড়ে দিলাম, দেখেন শুরু হয়ে গেছে। দেখেন তো একটা কবুতরে যদি এভাবে মারে, সে কবুতরটা কি থাকে? ও দেখেন, তো এই এতদিন গেলে ভালোই ছিল, বর্তমান 2 দিন ধরে যাবত ওরা খুবই মারে। এখন ওকে আলাদা করে না দিলে ওরাও ডিম বাচ্চা দিবে না। তো ডিম বাচ্চা তো এখন নেওয়ার সময় হয় না, ওদের কেবল 4 পরের বাচ্চা, এক দশকে এখনো পাড়া দেয়নি। ওর মা বাবা হইতেছে এই যে, আবার একটা বেবি দিছে, মাশাল্লাহ। বেবিটার বয়স মাত্র 3 দিন। আর ওই যে এই যে নিচে যে বাচ্চারা আছে, এই বাচ্চারার মা বাবা হইতেছে এই যে, এটা হচ্ছে মাদি, ওর মা, এটা হইতেছে ওর বাবা। ওদের এই যে এক জোড়া বেবি আছে, আবার ডিম পেড়ে ই করছে। আর আমার এই যে ফাজিল যে কবুতরটা, এটা তো আছেই, ও প্রচুর ডিস্টার্ব করে। আমি আসলেই হয়েছে ওর ডাকাডাকি করতে থাকে। তো ওকে আর কিছু বলি না, ওর জন্য একটা ওর মতো সেম কালারের একটা মাদি কবুতর খুঁজতেছি। আপনাদের গত ভিডিওতে বলছিলাম, যার যদি কারো কাছে থাকে আমার জানাবেন, তো কেউ জানে নাই, তো ওই জন্য আর খুঁজে পাইতেছি না। হাটে গেছিলাম, হাট থেকে খুঁজে পাইনি। আর এই যে আরও দুটো বেবি, যে দুটো কিছুদিন আগে অসুস্থ ছিল, এখন ওরা পুরোপুরি সুস্থ মাশাল্লাহ। ওদের এখন কোনো সমস্যা নাই, ওরা পুরোপুরি ফুল সুস্থ। এখন আর ওদের খাওয়াই দেওয়া লাগে না, ওরা এখন নিজে হাতেই খায়, নিজে নিজেই খায়। তো এই যে ওর অবস্থা দেখেন, ও কী অবস্থাটা করে। এই একটা ও একটা গিরিবাজ কবুতর, ওর হইতেছে একটা গ্রিজেল নর বাচ্চা। তো দুইটা এমন মারামারি করে যে সহ্য করার মতো না।
এখন এই নটটাকে আলাদা করে দিতে হবে, কারণ তা না হলে দুইটা মারামারি করে হয়তো একটা সমস্যা হয়ে যেতে পারে। দেখেন ওদের মারামারিটা দেখেন, ওরা কি পরিমাণ মারামারিটা করে, মানে ওদের মানে পূর্ব শত্রুতা আছে এরকম যে মারামারি করতেছে। এখন এটা মারামারি করার কারণও আছে। এটা হইতেছে এইটা হইতেছে মাদি, ওর জোড়াটা এক জোড়ার বাচ্চা, আর এটা হইতেছে গিরিবাজের বাচ্চা আর কি। কিন্তু সবগুলোর বয়সই সেম। আগে এটা দাঁড়াইতে দিত না, ঠুকাইতো, এখন এইটারে ঠুকাই ওগুলায়। তো সেক্ষেত্রে ওর এই নটটাকে আলাদা করে দিতে হবে, আলাদা না করে দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। ওকে অতি শীঘ্রই আলাদা করে দেবে। খাঁচার অভাবে আলাদা করতে পারতেছি না, খাঁচা সব ভরে গেছে। আগে মাত্র আমার এই দুটো কবুতর ছিল, তো এই জন্য এই খাঁচাগুলো এখন এই কবুতর দুটোর থেকে এই বাচ্চাগুলো সব পায়ে পুরো খাঁচা ভরে গেছে। এখন ওদের সব আলাদা করে দিতে হবে, বাচ্চাগুলো আলাদা করতে হবে। আর এই নটটার জন্য একটা মাদি খুঁজতেছি, দেখি মাদিটা পাই কিনা, পাইলে ওকে জোড়া দিতে হবে, ফুল অ্যাডাল্ট। তো যদি কারো বাসায় এরকম কবুতর রাখা থাকে নড়ে, কিন্তু মাদির লগে নর থাকলে সে নরের খাঁচাতে যদি আর একটা নর থাকে, সেক্ষেত্রে ডিম বাচ্চা তো পার দিবেই না, আর এই যে এরকম মারামারি করবে, যে কোনো একটা অসুস্থ হয়ে পড়বে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।